এই মন্টু, এই বল্টু, এই পল্টু, আরে তাড়াতাড়ি করি চল। তাড়াতাড়ি, তার আগে একটা বিড়ি ফুঁকে নেবো। তো মা, আমি ফাঁকা মাঠে গোল দিলাম নাকি? স্কুলে তো কেউ আসেনি, গোপাল আসেনি, সঞ্জিত আসেনি, শুধু এই হচ্ছে আমার নাতি তুফান। এই তুফান, তুফান, এই শালা তুফান, তোর মুখে মারবো লাথি। ইস, এক গাদা ছেলে মেয়েদের সামনে আমারে বলছিস কিনা তুফান তুফান তুফান, কেন আমারে বলতে পারো না যে তুফান বাবু? কি আমারে বলবি তুফান বাবু? জানো মুড়োগাছা কলোনিতে আমার জানো কোনো মান সম্মান নেই। আর শুধু তাই না, স্কুলে এক গাদা ছেলে মেয়েদের সামনে আমার নাম ধরে ডাকে তুফান তুফান। একদম তুফান তুফান করবি নি বলে দিচ্ছি বলো। আর এরপরে তুই যদি আমার নাম ধরে ডাকিস, তোর কলজে ছিঁড়ে নিয়ে আমি পুঁইশাকে ডেটাতে চচ্চড়ি করি খাবো। এই এসব কথা চুপ কর। আমার কলজে ছিঁড়ে ডেটাতে চচ্চড়ি করি আসকনি সে নাই মেনে নিলাম, কিন্তু স্কুলে যখন এই চুপ দিদিমণি আসতে বলো, একদম চুপচাপ বস। আর শালা সে বল্টু তো আসেনি। ওই দেখ, ও এলিও কি আর না এলিও কি, বল্টু আস্তে আস্তে করে আসতেছে। ও বল্টু আয়। না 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 না, ভালো বেঁচে বেঁচে বাঁচরে ভালো, নইলে বেচো না। বাবা, তুই কি গান গাচ্ছিস ভাই? আমি আমি জাতীয় সঙ্গীত গাচ্ছি। কি? এটা আমার জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত? এই চুপ, ওখানে চুপ করে বস, দিদিমণি আসতেস বলো। বাহ, তোমরা সবাই এসে গেছো? হ্যাঁ দিদিমণি, আমরা সবাই এসে গেছি। কে কার পড়া মুখস্থ করেছো? সবাই করেছো তো পড়া? কি ব্যাপার বল্টু, ও বল্টু, হুম, তুমি পড়া মুখস্থ করেছো? হুম। শালা মু করতেছে, ওরে যখন দেবে না, না জীবনে তো কোনোদিন পড়া বলতে পারল না স্কুলে। এসে চুপচাপ ভোলার মতো বসে থাকে। দাঁড়াও দিচ্ছি। আচ্ছা বলে তো শ্যামল, কি বলবো? কার সাথে বলবো দিদিমণি? পৃথিবীর বুকে সবচেয়ে মিষ্টি কি? দিদিমণি আমি বলবো, যাকে জিজ্ঞাসা করবে সেই উত্তর দেবে। বলে। পৃথিবীর বুকে সবচেয়ে মিষ্টি বোর মুখে চুমু খাওয়া নাকি? হ্যাঁ, কি করে বলো? ও দিদিমণি, ওইটা বাদে আর সব পড়া করি। দিদিমণি আমি বলবো। বলে তো, পৃথিবীর বুকে সবচাইতে মিষ্টি হচ্ছে নুন। কি? ছি ছি, ই আবার কি?
এই চুপ কর। হ্যাঁ হ্যাঁ করি হাসতে তোরে যখন ধরবেন তখন দেখিস কিনি কেরাম আরাম লাগে। দিদিমণির হাতে থাপ্পড় তো খাওনি, বসবা কোন পরে। এই তোর পড়া কোথায়?
তুই জিজ্ঞেস করতেছিস কেন? দিদিমণি, এই শোনো, তুমি এসো তো এদিকে খালেক।
যা তোরে ডাকতেছে।
তোমার পড়া কোথায়? আমার এখান থেকে এই পর্যন্ত। হুম, কবিতাটা বলে তো। কোন কবিতা দিদিমণি? আতা গাছে তোতা পাখি।
ওরে দেশে তার, ও মার খেয়েছ তার।
কি করে বলো? বলছি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, দিদিমণির টাকে লেখা আছে मैंने প্যার কে। বদমাইশ, তোমায় একে চড় তোমার মুন্ডু ছিঁড়ে দেবো। এইসব কথা কখনো বলে? না না, ঠিক আছে ঠিক আছে, অন্যায় হয়ে গেছে। সাত আর তিন কত? সাত আর তিন, সাত আর তিন, এই যে কি জান, এটা না একটু বলে দিবি? একটু
ধুরা শালা, আমি বুঝে বুঝে পড়া মনের মধ্যে ঢুকিয়ে রাখতে তার ওই যে কানে দাঁড়িয়ে বলতে বলি দিবি বলি দিবি।
একটু বলি দে না। কি করে বলে? বলছি দিদিমণি বলছি, দাদা একটুখানি তাড়াতাড়ি করে কানে কানে বলি দে।
সাত আর তিন সাড়ে তেত্রিশ।
কত?
সাড়ে তেত্রিশ।
দাদা দাদা তুই এরকম ফটাফট অঙ্ক বলিস কি করে?
তার জন্য আমার বাবা ঘি গু খাতি দেয়, বুঝতে পেরেছিস?
কি
ঘি আর গু।
উলি চালা, এর এত ভিটামিন, তুই ফটাফট
বল। বলি দিদি বোনে যে জিজ্ঞেস করবে যে সাত আর তিন কত, তুই বলবি সাড়ে তেত্রিশ।
কি করে বলে? বলছি দিদিমণি সাত আর তিন হচ্ছে সাড়ে তেত্রিশ। বদমাইশ, পড়া করতে পারে না। শোনো, এবার থেকে ভালোভাবে পড়া করে আসবে। আচ্ছা বল্টু, তুমি তো কোনো পড়াই দিচ্ছ না, পড়া করছো না, তুমি কি বাড়িতে কোনো পড়াশোনা করো না? না না দিদিমণি, আমি না, আমি তো কতবার পড়ি, বই পড়া বাদ দিয়ে আমি চালের উপর থেকে পড়ি, সিঁড়ির উপর থেকে দুম করে পড়ি, উঠোনে পড়ি, সাইকেল চালের থেকে। আরে ও পড়ে নয়। ইস, এমন একটা ছেলে আজ পর্যন্ত কখনো কোনোদিন পড়া দিল না। এদিকে এসো, শোনো, এদিকে এসো, শোনো, তুমি যে পড়াশোনা করছো না, এতগুলো ছাত্রীরা পড়া দিচ্ছে, তুমি কোনো পড়া দাও না। তোমাকে যদি কই জিজ্ঞাসা করি তাহলে তুমি কি বলবে বলো তো? আমি কিচ্ছু পারি না। না না না, ওটা বলবি না, তাহলে তোমার স্কুলের বদনাম হয়ে যাবে। তাহলে কি বলবো? তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করি কেমন পড়াশোনা করছো? তুমি বলবে যে আমি সব জানি, পারবে তো? শুধু এইটুকুই? হ্যাঁ, এইটুকু বললেই হবে। ঠিক আছে দিদিমণি, ঠিক আছে। যদি জিজ্ঞেস করে আমি শুধু একটা কথাই বলবো, আমি সব জানি। সেই যেমন স্বামী চলে গেছে বাইরে কাজে, আজ কত বছর হয়ে গেল, বাড়ি ফেরার নামও করছে না। একা একা একদম ভালো লাগে না। আর যদি পাশের বাড়ি কালিদাস বাবু না থাকতো তাহলে যে কি হতো। উনি আমাদের বাড়িতে যাওয়া আসা করতে করতে ওনার প্রতি আমার একটু কেমন যেন মায়া পড়ে গেছে। কিন্তু কাল ফোন করে বললাম যে সকালবেলা ছেলে স্কুলে যাবে, তুমি একটু আসবে তো?
বৌদি।
কি? আরে আমি এসো এসো এসো, আমি তোমার কথাই ভাবছিলাম। জানলে তো তোমার দাদা বাড়িতে নেই, তারপর তুমি যাওয়া আসা করতে করতে না তোমার প্রতি আমার একটি ভীষণ মায়া পড়ে গেছে।
তাই নাকি? আমার তো ঠিক এমনি একটা তোমার প্রতি মায়া জন্মে গেছে। কিন্তু তোমাদের বাড়িতে যে যাওয়া আসা করছি, চা খেয়ে যাচ্ছি, গল্প করছি, মন দেয়া নেয়া করছি, আচ্ছা এইগুলো যদি তোমার বাড়ির কেউ জেনে ফেলে?
কেউ জানতে পারবে না। আরে আমি যখন যে ভয় কি,
সে তো আমি জানি।
তাহলে
প্রত্যেক দিনই যেমন আমাদের কর্ম, ঠিক তেমনি আমরা কর্মটা সেরেই আমি আবার চলে যাব।
তাহলে বেশ, চলো তুমি ঘরের মধ্যে গিয়ে বসো, আমি এক্ষুনি যাচ্ছি। মা, ও মা, আয় বাবা আয়। কি হলো, হাসছিস কেন? ওরে মারে, কি কথা বলবো মা। আরে কি হয়েছে জানলে মা? আমি কিন্তু সব জানি। সর্বনাশ। হ্যাঁ মা, বিশ্বাস করো আমি কিন্তু সব জানি। সর্বনাশ করেছে রে। আমি কালিদাস তাদেরকে ভালোবাসি বলে ছেলেটা কি দেখতে পেল? মা আমি সব জানি। এই শোন, ওসব কথা বলতে নেই। জানিস তো, ওই যে তোর কালিদাস কাকু আসে না আমাদের বাড়িতে একটু চা খেতে আর আমার সঙ্গে একটু গল্প করতে, বুঝলি তো? শোন, আর কাউকে কিছু বলবি না, বুঝতে পেরেছিস? এই নে একশো টাকা, আমি আসছি। ওরে চালা চালা, কি মজা কি মজা। দিদিমণি কি সুন্দর আমার মন্ত্র শিখিয়ে দিয়েছে রে, যে আমি সব জানি। যেই বলেছি
মা আমার একশো টাকা দিল, এ তো ভালো জিনিস।
যাই একটু দিদির কাছ থেকে ঘুরে আসি।
শ্যামলী।
কি? আরে শ্যামল, তুমি এসে গেছো, তোমার কথাই ভাবছিলাম। জানলে তো তোমায় ছেড়ে থাকতে না আমার বড় কষ্ট হয়।
কেন?
তোমাকে এক বিন্দু দেখতে না পেলে না যে কত কষ্ট হয় তোমাকে মুখে আমি বলে প্রকাশ করতে পারবো না।
আরে আমারও তো ঠিক তাই, রাত্রে ঘুম আসে না, মনে হয় যেন তোমাকে ঘিরে কত স্বপ্ন আমি দেখছি।
আমারও তো ঠিক তাই।
আচ্ছা, তোমাদের বাড়িতে যে যাওয়া আসা করি আর তোমার সঙ্গে যে আমার গোপন প্রেম জমেছে, এই কথাটা কেউ জানে না তো?
দূর, আমার ভাই তো ক্যাপলা, ও কিচ্ছু বোঝে না। আর মা রান্না বান্না সংসারী কাজে ব্যস্ত। এই শোনো, দূর, পড়াশোনা নয়, এখন তোমার আমার চলবে মহামিলন।
তাহলে পড়াশোনাটা? তার মানে? আসছি কেমন, আবার পরে দেখা হবে।
ঠিক আছে। দিদি, দিদি, কি হলো, হাসছিস কেন? আমি দিদি সব জানি। সর্বনাশ, সব জানি মানে আমি শ্যামলের সঙ্গে প্রেম করছি। ও দেখ ভাই, জিনিসই যখন ভালো গিয়েছে, একটা কথা শোন, ওই যে শ্যামলদের কথা বলছিস তো, শ্যামলদা আমাদের বাড়িতে মানে আসে কি জন্য? কি জন্য দিদি? ওই তো পড়াশোনা একটু দেখিয়ে দিতে আছে। ও, কিন্তু আমি তো সব জানি। এই নে, আমি তোকে দিচ্ছি দুশো টাকা। হুম, দুশো? হুম। এই শোন ভাই, তুই কিন্তু কাউকে কিচ্ছু বলবি না, আমি আসছি। শালা দিদিমণি যুগ যুগ জিও, শালা কি মন্ত্র শিখিয়ে দিল, আটানা হচ্ছে তোর কিলো, যেখানে যাচ্ছি শুধু টাকা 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 টাকা। কিন্তু এইবার আমি কি করব? যাক, সবার ঘরে যখন গেলাম তাহলে বৌদিটার ঘর বাদ থাকবে কেন? বৌদির কাছ থেকে একটু ঘুরে আছি। দূর, ভালো লাগে না। কি করে ভালো লাগবে? স্বামী যাদের বিদেশে থাকে, বৌদির বাড়িতে থাকা যে একা একা কত জ্বালা, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তাই স্বামী যখন নেই, আমি কুণালদাকে ভীষণ ভালোবাসি, কিন্তু কুণালদার সাথে যে আমার গোপন প্রেম, একথা কেউ জানে না। কিন্তু কুণালদার চোখ একটু টেরা, তা হোক, মনটা সাদা, সুকুমারের মতো টাকা পয়সা আছে, আর থাকবেই না এবার কেন, সবসময় তো কাজে ব্যস্ত। গোপালের পাশে জমি, সবসময় দেখে কুণালদা হয় ফুল তুলছে, নইলে বরবটি ভাঙছে, তারপর নিয়ে এইসব জিনিসপত্র নিয়ে বগুলেই যাচ্ছে, গা ঘেমে চান হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম নেই। বৌদি, আরে কোনালদা, তুমি এসেছো? কোনালদা, আমি তো অনেকক্ষণ এসেছি বৌদি। জানলে তো তোমাকে দেখবার জন্য না আমার মনটা ভীষণ ছটফট করছিল। বলি বাপরে বাপ, তুমি জানো না বৌদি, একটা কথা আমি বলি, রাতের বেলা না আমি শালা তোমারে মনে করে বালিশ জড়িয়ে ঘুমিয়ে পড়ি। আমার তো ঠিক তাই। আচ্ছা বৌদি, একটা কথা জিজ্ঞেস করবো? বলো না। আচ্ছা তোমার সঙ্গে যে আমার প্রেম, এ কথা কেউ জানেন না তো? কেউ জানি না, আর জানতে দেবই বা কেন? শোনো, সবাই নাক ডেকে ঘুমায়, যে যার কাজে ব্যস্ত। এই শোনো, এখন তুমি যাও, ঠিক রাত নটার সময় আমার ঘরের দরজা শুধু বন্ধ করে থাকবে, কি লাগবো না, তুমি কিন্তু আসবে, কারণ তোমাকে না পেলে না সত্যি আমি মরে যাব। আমিও তো মরে যাব বৌদি। আমি এখন তাহলে আসছি। এসো। যেদিকে যাচ্ছি শুধু টাকা টাকা। শালা দিদিমণি কি মন্ত্র দিয়েছে। বৌদি কি বল্টু কিছু বলবে? বৌদি আমার হাসি পাচ্ছে। কেন হাসি পাচ্ছে কেন? জানলে বৌদি, আমি না সব জানি। সর্বনাশ, আমি আমি ওর সঙ্গে প্রেম করি, এই কি জেনে গেল? হ্যাঁ বৌদি, বিশ্বাস করো আমি সব জানি। জেনেছো তো বইই গেছে, জেনেছো তো কি হয়েছে? এই নাও ধরো, আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, মুখ খুলবে না, মুখটা বন্ধ করে রাখবে, বুঝতে পেরেছো? আমি এখন আসছি। ওরে দিদিমণি, যুগ যুগ জিও, তুমি যে মন্ত্র আমি শিখিয়ে দিলে না, শালা চতুর্দিকে যেদিকে যাচ্ছি ওই শুধু একটা কথাই বলছি, সব জানি, আর ফটাফট পকেটের টাকা দিচ্ছে আমার হাতে। এইবার কি করব? হ্যাঁ, এবার একটু আমি বরং ওই কাকুরদের বাড়িতে একটু ঘুরে আসবো।
সত্যি শিলা বৌদিকে আমি এত ভালোবেসে ফেলবো বা ও আমাকে এত ভালোবাসবে আমি কখনো কোনোদিন ভাবতেই পারিনি। আর ওর জন্য তো আমি বিয়েটাও করতে পারছি না।
কাকু,
এই রে, বল্টুটির দিকে কেন?
কাকু, কাকু,
ও আর বুঝে ফেললো না গো যে আমি ওর মাকে ভালোবাসি। সর্বনাশ, কিন্তু ওকে বুঝতে দিলে হবে না।
কাকু,
কি ব্যাপার বাবা বল্টু, তুমি এখানে কেন বাবা?
এমনি কেন এসেছি জানো কাকু, আমি না সব জানি।
হ্যাঁ, সেদিন ওদের বাড়িতে গেলাম, তখনও বললো সব জানি। এখন আমার বাড়িতে এসে বলছে আমি সব জানি। তাহলে কি করব? তাহলে এ যখন জানাজানি হয়ে গেছে, পাড়ার লোক যদি জানতে পারে একটা মহা বিপদে পড়বো। তাহলে
হ্যাঁ কাকু বিশ্বাস করো, আমি না সব জানি।
জেনেছিস যখন, তখন আর দূরে আছিস কেন বাবা? কাকু না বলে আমাকে তুই বাবা বলে ডাক।
সেই জন্য তো আমি বলি আমি সব জানি।